খুনি, মিথ্যাবাদী, ভোট ডাকাত শেখ হাসিনার সংক্ষিপ্ত ধারাপাত। কেরে মোর মুরমে কোথা হতে এত শক্তি পেয়ে কহিলি এমন কথা এত স্পর্ধা ভরে, শেখ হাসিনা পালায় না। আমার নাম শেখ হাসিনা, আমি কোনো আইন মানি না। ভণ্ডামি আমার পেশা, মানুষ খুন করা আমার নেশা। আমার নামের প্রথম অক্ষর হা এবং শেষের অক্ষর না। এই হা ও না দিয়ে সংসদ চলে। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। আমার নাম হাসিনা। এই অক্ষর তিনটি নেওয়া হয়েছে যথাক্রমে হায়না, সীমার ও নাফরমানের প্রথম অক্ষর থেকে। হায়নার হা, সীমারের সি, নাফরমানের না, এই তিন অক্ষর মিলে হাসিনা। আমি হাসিনা, হায়না নির্বিচারে মানুষ খুন করি। আমি সীমার, আমার কোনো দয়া মায়া নাই। আমি ফাঁসির আসামিকে ফাঁসি না দিয়ে তার বুকে পা রেখে জবাই করি। আমি খুনি, স্বৈরাচার, বেঈমান, ভোট ডাকাত, নাফরমান। মুছে দিয়েছি জিয়া, বেগম জিয়া ও ডক্টর ইউনূসের যত অবদান। আমি দেশটাকে করতে চেয়েছিলাম মেধাহীন, আবু সাঈদ বুকের রক্ত দিয়ে আমার আশা করিল বিলীন। হাত জোড় করে দোয়া মাং দেশবাসী, হে খোদা দয়াময়, শহীদ আবু সাঈদের তরে যেন গো বেহেশত নসিব হয়। বেশি বাড়াবাড়ি করলে জেলে ঢুকিয়ে দিব, কিন্তু জেলে না ঢুকে দিলে খুন করলেন কেন? শেখ হাসিনা পালায় না। আপনি আপনার কথা রাখেননি, আপনি ঠিকই পালাইছেন, কিন্তু হবুচন্দ্র তার কথা ঠিকই রেখেছে। আমার আদেশ নড়বে না এক চুল, আমার সাজা আমিই নিব, তৈরি করো শুল।